পিতা-মাতা ও গুরুদেব ছাড়া যার তার পায়ে হাত দিয়ে প্রণাম করা কখনোই উচিত নয়। কেন উচিত নয়? কেন যাকে তাকে প্রণাম করবেন না? আপনার বয়সে যদি বড় সে হয়, সে কোনো যদি সম্মানীয় ব্যক্তি হয়, তাও তাকে আমরা প্রণাম করতেও পারি, নাও করতে পারি। এবার কেন কাকে করব, কেন প্রণাম করব না, আসুন এটা পুরো ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, আমরা আমাদের গুরুদেবকে প্রণাম করি কেন? তার মধ্যে বা তার অরার মধ্যে প্রচুর পজিটিভ ভাইব্রেশন আছে। তো আমরা প্রণাম করছি তাকে, তার আমরা তো গুরুদেবের মাথায় হাত দিতে পারবো না, বা গুরুদেবের পিঠে বা মুখে বা কাঁধে বা বুকে স্পর্শ করতে পারবো না। আমরা তার পাটা স্পর্শ করছি, স্পর্শ করে তার যেই ভাইব্রেশনটা সেইটা আমরা নিয়ে কি করছি, আমরা কপালে ফার্স্টে ঠেকাচ্ছি, মানে কি আমাদের আজ্ঞাচক্র ঠেকাচ্ছি। আমাদের আজ্ঞাচক্র যখনই স্পর্শ করছি, আমাদের সেই ভাইব্রেশনটা এসে আমাদের আজ্ঞাচক্র ব্লকেজটা খুলে দিচ্ছে। আজ্ঞাচক্র খুলে গেলে আমাদের কি হবে? আমাদের অন্তর্দৃষ্টি যেটা যেটা হচ্ছে বেশিরভাগ দেখবেন যেটা গড গিফট বলা হয়, যেটা <clears throat> মহিলাদের মহিলাদের কে কোন চোখে দেখছে সেইটা তারা অনুভব করতে পারে, তারা বুঝতে পারে। একটা ছেলের চেয়ে একটা মহিলাদের সিক্স সেন্স যেটা বেশি আছে। তো আমরা কি <clears throat> আমাদের আজ্ঞাচক্র খোলার জন্য সেই পা স্পর্শ করে ফার্স্টে এখানে আজ্ঞাচক্র টাচ করছি, আজ্ঞাচক্র ব্লকেজ খুলছে, আমাদের স্পিরিচুয়ালিটি বাড়ছে। তারপর কী করছি, সেই হাতটা আমার বুকে থাকাচ্ছি, মানে অনাহত চক্র। অনাহত চক্র কি? অনাহত চক্র একটা ব্লকেজ খুললে আমাদের সাতখানা চক্র ব্যালেন্স করবে। আমাদের সকলের প্রতি একটা ভালোবাসা, কৃতজ্ঞতা বাড়বে। তো সেই জন্য আমরা আমাদের গুরুর কাছে বা স্পিরিচুয়ালিটি কোনো ব্যক্তির কাছে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি। এবার আমাদের আজ্ঞাচক্র ব্লকেজ খুলে গেল, আমাদের অনাহত চক্র ব্লকেজ খুলে গেল। তারপর কি হচ্ছে, সে আশীর্বাদ করছে হাত দিয়ে। যেমন আমরা reiki শেখাই, reiki শক্তি কোথা দিয়ে প্রবাহিত হয় না, reiki শক্তি সহস্রচক্র দিয়ে আমাদের প্রবেশ করে, মানে মাথার উপর দিয়ে শরীরের মধ্যে প্রবেশ প্রবেশ করে করে আস্তে আস্তে <clears throat> আজ্ঞাচক্র, তারপর বিশুদ্ধ চক্র, তারপর অনাহত চক্র আসে, এসে দুভাগে ভাগ হয়ে গিয়ে আমাদের দুটো হাতের তালু দিয়ে প্রবাহিত হয়। মানে আমরা দু হাত দিয়ে যখন স্পর্শ চিকিৎসা করি, reiki শক্তি দিয়ে কাউকে সুস্থ করি, তখন হাতটা শুধু তার শরীরের ওপর রাখি, আমাদের হাত দিয়ে গরম তাপ বেরোয়, বেরোয়ার পর সে সুস্থ হয়। তার মানে কি, আমাদের হাত দিয়ে ভাইব্রেশন বেরোয়। আমাদের যে শরীরে সাতটা চক্র আছে, প্রধান সাতটা চক্র। আরও দুটো চক্র আছে, সেটা হচ্ছে পাম চক্র বলে, দুটো হাতে। বাঁ দিকটা হচ্ছে আমাদের রাহু, রাহু চক্র, আর ডান দিকটা হচ্ছে কেতু চক্র। বাঁ দিকটা হচ্ছে আমরা রিসিভার, মানে রিসিভ করব, আর ডান দিকটা কি ডোনেট করবো। আমরা যদি কোনো কিছু নিই তখন আমরা বাঁ হাতে নিতে পারি, আর যদি কাউকে ডোনেট করে কিছু দিই তখন আমরা ডান হাতে দিতে পারি। তো যখন আপনার গুরুদেব আশীর্বাদ করছে তখন কি হচ্ছে, আপনার মাথায় টাচ করছে, দিয়ে আপনার সে ভালো শুভ কামনা করছে। তো সেই ভাইব্রেশনটা আপনার সহস্রচক্রে দিয়ে প্রবেশ করছে। কারণ আমাদের প্রত্যেকের মধ্যেই প্রকৃতি বা ঈশ্বর বলুন ফ্রি will দিয়েছে। তো আমরা কি করছি, নমস্কার করে নিজেকে তার কাছে স্যালেন্ডার করে দিচ্ছি। এবার সে যেটা ভাবছে সেই শক্তিটা আমাদের মাথা দিয়ে প্রবেশ করাচ্ছে। তো সে আমার গুরুদেব হলে সে নিশ্চয়ই সে আমার ভালো চাইবে। সে কি করছে, হাতটা মাথায় স্পর্শ করে বা মাথার উপর রেখে ভালো থাকো, আমার শুভ কামনা করছে, মানে আমার শুভ পজিটিভ ভাইব্রেশন আমার শরীরের মধ্যে প্রবেশ করছে। আমার মাতা পিতাও তাই, তাকে যদি আমরা প্রণাম করি পায়ে হাত দিয়ে, তো সেও আমার শুভ কামনা করছে। তাহলে কি আমরা এর জন্য ভালো থাকবো। আর আমরা যদি যাকে তাকে প্রণাম করি, ধরুন আমার সে ভালো চায় না, আমি বুঝতে পারছি যে আমার ভালো চায় না। যারা স্পিরিচুয়াল লাইনে আছেন তারা বুঝতে পারবেন কে আমার ভালো চায় কে খারাপ চায়। তারা একটা মানুষের কাছে গেলেই তার যে অরার ভাইব্রেশন সে নিজে ফিল করতে পারবে যে মানুষটি <clears throat> কিরম প্রকৃতি। তো <clears throat> কি হচ্ছে, আমরা যখন কোনো খারাপ মানুষকে প্রণাম করছি, সে বয়সে বড় হোক, কিন্তু সে আপনি জানেন যে আমার ভালো চায় না, কিন্তু আপনার আপনি যখন তার পায়ে হাত দিয়ে প্রণাম করছেন, তার তো মানে অরাটা পজিটিভ অরা না, তার নিজেরই চক্র ব্লক হয়ে আছে। তা আপনি যখন তার পায়ে স্পর্শ করে প্রণাম করছেন, মানে হাতটা দিয়ে আপনার আজ্ঞাচক্র দিচ্ছেন, আজ্ঞাচক্র ব্লকেজ খোলার জায়গায় আরও ব্লক হয়ে যাচ্ছে। তার জন্য আপনি ডিপ্রেশন আরও বেশি ভুগবেন। অনাহত চক্রে তারপর টাচ করছেন, আপনার সকলের প্রতি যে ভালোবাসাটা আস্তে আস্তে কমে যাবে। এই দুটো সমস্যা আসবে। তারপরে যে সে আপনার মাথায় হাত দিচ্ছে, সে আদৌ মন থেকে কি চায়? আপনার মুখে তো সে বললো যে ভালো হোক, ভালো থেকো, সুস্থ থেকো, যা হোক বলছে, কিন্তু সে মন থেকে আপনার যেটা চায় সেই শক্তিটাই তার হাত দিয়ে প্রবাহিত হবে। সে যদি আপনাকে না দেখতে পারে, আপনার প্রতি যদি সে হিংসা করে, তাহলে কী হবে, সেই খারাপ ভাইব্রেশনটা আপনার মাথা দিয়ে, আপনি তো ফ্রি will তাকে দিয়ে দিচ্ছেন, এবার সে কী করছে, সেটা দিয়ে আপনার মাথা দিয়ে প্রবেশ করাচ্ছে, সেটা কি হচ্ছে, আপনার ক্ষতি হচ্ছে। সেই জন্যই বলবো আপনি যাকে তাকে পায়ে হাত দিয়ে অন্তত প্রণাম করবেন না। হ্যাঁ, সম্মানীয় ব্যক্তি, আপনি বুঝতে পারছেন, হাত জোড় করে প্রণাম, যেটা আমরা দু হাজার কুড়িতে করে এসেছি, সেটা করুন, ভালো থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।